আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিনের মধ্যে বা দুই একদিনের মধ্যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের নামটা পরিবর্তন করতে চাচ্ছি। আমরা দুই একদিনের মধ্যে নামটা পরিবর্তন করব এবং কি নাম দেব আমরা সেটা আমাদের ইউটিউব চ্যানেলের পোস্টে জানিয়ে দিব এবং আপনারাও দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নামটা যত সম্ভব হবে Shuvo Molla Cattle Food. আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিই, এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম হবে। দর্শক, আজকে আমি আপনাদেরকে পাশাপাশি মুগ ভুসিটা দেখাবো এবং মুগ ভুসির বিষয়ে বিস্তারিত জানাবো। আমি আপনাদেরকে ফার্স্টে মুগ ভুসিটা দেখাই। এইটা হচ্ছে মুগ ভুসি, এই তো এটা হচ্ছে মুগ ডালের ভুসি। মুগ ডাল থেকে ডালটা নেওয়ার পরে এই ভুসিটা থাকে, বাকি অংশ। এই মুগ ভুসিতে যথেষ্ট পরিমাণ প্রোটিন এবং ফাইবার রয়েছে। এটিতে প্রোটিন এবং ফাইবারটা বেশি থাকার জন্য গবাদি পশু দ্রুত টাইম মোটা তাজা হয় এবং দুধ উৎপাদনটা বেশি হয়। এই মুগ ভুসি গবাদি পশু, গরুকে এবং বাছুরকে পর্যন্ত খাওয়ানো যায়। এই মুগ ভুসিটা সেন্ট খুব সুন্দর হয়। এটা সেন্ট অনেক সুন্দর থাকার জন্য গবাদি পশু খুব চাহিদা সম্পন্ন করে খেয়ে থাকে এই মুগ ভুসিটা। মুগ ভুসি আপনারা যদি প্রতিনিয়ত খাওয়াতে থাকেন তো আপনাদেরকে দানাদার খাদ্য যে সকল আছে এ সকল কম দিলেও সমস্যা নাই। কি জন্যে? এই মুগ ভুসিতে যথেষ্ট পরিমাণ প্রোটিন এবং ফাইবারটা রয়েছে, এটিতে হজম শক্তিটাও বেশি হয়। আপনারা যখন এই মুগ ভুসিটা খাওয়াবেন, অতিরিক্ত ফাইবার থাকার জন্য এটা হজম প্রক্রিয়াটা সুন্দরভাবে হয়ে থাকে। এই মুগ ভুসিটা 40 কেজির বস্তা হয়ে থাকে, কিন্তু আমরা যখন কুরিয়ার সার্ভিস এটা দিই তখন এটা 50 কেজির বস্তা করে দিই। মুগ ভুসি বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা যাদের মুগ ভুসি প্রয়োজন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং 24 ঘন্টা SMS করতে পারবেন। আমরা সপ্তাহে 3 দিন কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। আপনাদের যাদের এই মুগ ভুসি প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম কম খরচে প্রতি বস্তা শুধুমাত্র 150 টাকা খরচে আপনার থানা পর্যন্ত, আপনার বাংলাদেশে যে কোনো থানা পর্যন্ত আমরা এই সকল 50 কেজির বস্তা শুধুমাত্র 150 টাকায় পৌঁছে দেবো আপনার থানা পর্যন্ত। যদি কারো প্রয়োজন হয় আপনাদের, অবশ্যই আমাদের 2টা দিন আগে বা একদিন আগে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে দেবেন, সেই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। আর প্রিয় দর্শক, দু একদিনের মধ্যেই আমাদের ইউটিউব চ্যানেলের নামটা পরিবর্তন হবে, আমাদের নতুন নামটা হবে Shuvo Molla Cattle Food. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।